Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি আসতে পারে উত্তরবঙ্গের দিকে। প্রথমেই আপনাদের সঙ্গে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এবং এই বৃষ্টির কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যে ঝঞ্ঝাটা প্রধানত ছাব্বিশ তারিখে ঢোকার সম্ভাবনার কথা বলা হয়েছে এবং এই ঝঞ্ঝার জন্য সাতাশ আঠাশ তারিখে আবার বৃষ্টি আসছে। তবে সেই বৃষ্টি মূলত উত্তর পশ্চিম ভারতের দিকে বেশি করে হবে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, রাজস্থান এদিকে বৃষ্টি আসতে পারে এবং সেই বৃষ্টি আবার কিছুটা এগিয়েও আসতে পারে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং কিছুটা হালকাভাবে আসতে পারে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে। বিশেষ করে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে হালকা বৃষ্টি আসতে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেই বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে আসার সেরকম কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আসার সম্ভাবনা প্রধানত রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এগিয়ে আসছে, ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি সীমাবদ্ধ রয়েছে তা নয়, সেটা আস্তে আস্তে উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে এগিয়ে আসছে। এবং যেটা আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি যে আটাশ উনতিরিশ, আটাশ তারিখ রাত এবং মূলত আটাশ তারিখ রাত থেকে উনতিরিশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি আসতে পারে, এরকমই একটা দেখাচ্ছে মডেল। দার্জিলিং হতে পারে, কালিম্পংয়ে হতে পারে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকার কোনো কোনো জায়গায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে। সিকিমের দিকে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। মালদহতে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। দু চার জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টিপাত আসতে পারে। এছাড়া উত্তর আসামের দিকে বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি আসতে পারে। এরকমই একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি এই মডেল যেটা দেখাচ্ছে। সুতরাং বাংলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে। মেঘলা আকাশের সম্ভাবনা কতটা? পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হবে না, কিন্তু মেঘলা আকাশ কি আসবে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো পরিবর্তন অন্তত নেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য। যেটুকু পরিবর্তন উত্তরবঙ্গের জেলাগুলোতেই হবে, হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিরাট ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার আমরা জানার চেষ্টা করব যে পঁচিশ জানুয়ারি তারিখে কেমন আবহাওয়া থাকতে পারে। বিশেষ করে পঁচিশ জানুয়ারি তারিখ রবিবার যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। এটা মূলত পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য আসামে থাকতে পারে। এছাড়া ত্রিপুরাতে সেরকম মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় হালকা মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া থাকতে পারে উত্তর ঝাড়খণ্ডে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোপুরি নিরাপদই বলা যেতে পারে। এবং যা পূর্বাভাস রয়েছে বিশেষ করে ছাব্বিশ তারিখের আগে, ছাব্বিশ তারিখেও রয়েছে, পঁচিশ এবং ছাব্বিশ এই দুটো দিন বলা হয়েছে যে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, এই চারটি জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। সুতরাং এই জেলাগুলোতে ঘন কুয়াশা আসতে পারে বা ঘন কুয়াশা পড়তে পারে এমনটা বলা হয়েছে। মেঘলা আকাশ সঙ্গে ঘন কুয়াশা এমনটাই উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস পঁচিশ এবং ছাব্বিশ রবিবার এবং সোমবার। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি কুয়াশা আসবে, কোনো রকম সতর্কবার্তা নেই। ঠান্ডার পরিস্থিতি কেমন থাকতে পারে? ঠান্ডার ক্ষেত্রে আবারও বলা হয়েছে পঁচিশ তারিখ থেকে প্রবল ঠান্ডা শুরু হচ্ছে, তবে সেটা উত্তর পশ্চিম ভারতে। আবারও শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে রাজস্থান, এই সমস্ত জায়গাতে তাপমাত্রা দেখতেই পাচ্ছেন দশ ডিগ্রি নিচে রয়েছে। তবে এই ঠান্ডা পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। তবে ঠান্ডা কখনো একটু বাড়তে পারে, একটু কমতে পারে, এটাকে বিরাট পরিবর্তন বলা যায় না। আলিপুর ওয়েদার অফিস পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন, অর্থাৎ দার্জিলিং থেকে কলকাতা পর্যন্ত আগামী সাত দিন আবহাওয়ার ক্ষেত্রে, তাপমাত্রার ক্ষেত্রে ব্যাপক কোনো পরিবর্তন বা বড় কোনো পরিবর্তন হবে না। এক ডিগ্রি বাড়া বা এক ডিগ্রি কমা এটাকে বড় পরিবর্তন তারা বলছেন না, এরকমই পূর্বাভাস। আমরা পঁচিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি কলকাতার দিকে ষোলো প্লাস এরকম সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, বিরাট কোনো পরিবর্তন নয়। বাকি জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, সঙ্গে রয়েছে হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সর্বত্রই তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বারো থেকে তেরো ডিগ্রি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানেও মোটামুটিভাবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। শিলিগুড়ির দিকে পনেরো ডিগ্রি এখানে দেখা যাচ্ছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেটাও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পঁচিশ তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কীরকম থাকতে পারে? সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে উনতিরিশ থেকে তিরিশ হতে পারে। বিশেষ করে কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর ক্ষেত্রে তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিরাট পরিবর্তন কিন্তু নয়, একটু পরিবর্তন হবে। অন্যদিকে বর্ধমান, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি থাকতে পারে। হুগলি জেলার ক্ষেত্রে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি থাকতে পারে।
তবে একটু কম থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো। উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা বিরাট তো কোনো হেরফের হবেই না, কোনো ছোটোখাটো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এইরকম তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। আবার একটা নতুন পূর্বাভাস পাচ্ছি আমরা, যেটা বলা যাচ্ছে বা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে ছাব্বিশ তারিখে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এই ছাব্বিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য সাতাশ তারিখে আবার ব্যাপক বৃষ্টি আসছে। সেই বৃষ্টির সম্ভাবনা মূলত উত্তর পশ্চিম ভারতেই বেশি হবে, আর যেটা আপনাদের বললাম প্রথমেই যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আসতে পারে সেই বৃষ্টি। এদিকে আরেকটি সিস্টেম রয়েছে সাগরে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, তার জন্য আবার দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি আসতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গায় প্রথমেই হবে। পঁচিশ ছাব্বিশ তারিখে হওয়ার সম্ভাবনা। সাতাশ আঠাশ তারিখে সেই বৃষ্টি মূলত কর্ণাটক, কেরল ওই সমস্ত জায়গাতে হতে পারে। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে মোটামুটি একটা পূর্বাভাস। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। Thanks for watching.